আসসালামু আলাইকুম। forex trading এ আরও একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। তো কেমন আছেন সবাই? তো আজকে সোমবার 9 তারিখ, সেপ্টেম্বর মাসের 9 তারিখ 2024 সাল। তো দেখতে পাচ্ছেন আজকে টুডে আজকের ইনকাম হচ্ছে একটু কম আছে $20। তো বর্তমানে সপ্তাহের প্রথম দিন মার্কেট একেবারে ডাউন ছিল, কারণ কোনো নিউজ নাই, কিচ্ছু নাই। তো এই অবস্থায় যে পরিমাণ ভোলাটিলিটি ছিল, তো সেটা দিয়ে টুকটাক কেমন প্রফিট করলাম, ট্রেড করলাম, একটু চলুন দেখে আসি। তো এখানে ফার্স্ট ট্রেড 42 সেন্ট। এখানে আসলে ট্রেডগুলো কিছু এলোমেলো আছে, ঠিক আছে? এখানে সম্পূর্ণ এটা সাজানো থাকে না। টুডে লিখলে টুডের যে ইনকাম হয়েছে সেটা দেখায়, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম ধাপে ধাপে আসে না। তো এখানে $2.74, $1.56, এভাবে কিছু কিছু আছে। ছোট একটা স্টপ লস কেটে দিয়েছিলাম। $1.5 আবার 92 সেন্ট, $1.10, $1.52 51 সেন্ট, $1.17। ছোটো ছোটো করে বলতেছি না, আপনি দেখতেই পাচ্ছেন $1.62। আবার কিছু টাইম আগে একটা 19 সেন্টের স্টপ লস দিয়েছি মার্কেট ক্লোজ করার জন্য। তারপর $2.40, তারপরে 66 সেন্ট। এভাবে আজকে বেশি ট্রেড করি নাই, টোটালি করে ট্রেড করছি 3 আর 3 6 আর 3 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 27 28, টোটাল 28 সেন্টের ট্রেড করেছি। 28 সেন্টের ট্রেড করে আমি ইনকাম করেছি $20। এখানে একটা বিষয় দেখেন, অনেকে বলতে পারে ভাই আপনি কেন ছোট ছোট ট্রেড নেন, আপনি তো চাইলে বড় ট্রেড ওপেন করতে পারেন, তাই না? বাট আমি করি না, ঠিক আছে? আমি মাল্টি অ্যাঙ্গেল খুবই পছন্দ করি এবং আমি 1 সেন্টের ট্রেড আমার ব্যালেন্স অনুসারে আমি 1 সেন্টের ট্রেড নিয়ে মাল্টি অ্যাঙ্গেল করে আমি ইনকাম করতে পছন্দ করি, ঠিক আছে? যে যেভাবে করে, বাট আমি নো মানে রিস্ক কম নিই, বাট 100 100 প্রফিট করার চেষ্টা করি। তো এটা ছিল আমার সিস্টেম। যারা আমার সিস্টেমে কাজ করতে চায় ইনশাল্লাহ প্রফিট করবে, লস খুবই কম করবে। তো ঠিক আছে, এটা ছিল আজকের স্পিচ। যদি কেউ কাজ করতেছেন আমাদের সাথে বা শিখতেছেন তা অবশ্যই নক করবেন, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন।